এদিকে
ভাতিজারাই।
আমি কিছু কথা শুনলাম আপনার নাকি আপনার
হ্যাঁ হ্যাঁ, ওটা ভাতিজা কইবে নাই।
কও তুমি না কও, তাই সমস্যা নেই।
আমি শুনলাম নাকি আমি শুনলাম নাকি আপনার আগে নাকি আপনার ভাতিজার বিয়ে হচ্ছে, এটা কি আপনার মত আছে নাকি?
আরে ভাতিজা দাও।
আপনার অনুভূতি কেমন? এদিকে আয়।
ভাই।
হ্যাঁ,
হ্যাঁ? না,
এদিকে আপনার অনুমতি আছে?
ভাতিজারা লাইট দাও, ভাতিজারা।
তো আপনি কি বলেন?
বিষয়টা হচ্ছে কি, তার আগে তার হচ্ছে ভাতিজার বিয়ে হচ্ছে, সেই জন্য বিশেষ করে খুব মন খারাপ তার, খুব নিন্দনীয় কাজ।
ওটা না, এটা লাইট চলতেছে না,
তাই যারা ফলোয়ার আছেন তার জন্য যদি কোনো
না না কাকি আও খান লেবু খান।
এটা লাইট চলতেছে
মহিলা দাদা খুঁজে থাকেন বা যদি থাকে আপনাদের কাছে, অবশ্যই তার জন্য ব্যবস্থা করে দিবেন।
আরে পারা লেবু খান।
তাছাড়া এই লোকটা ভেতর থেকে খুব ভেঙে পড়ছে, ভাতিজার আগে তার আগে তার ভাতিজার বিয়ে হয়ে যাচ্ছে।
না।
তো দেখেন চেহারাটা একবার কি অবস্থা।
তো আমরা একটু তার মুখ থেকে শুনি। আচ্ছা, আপনি কি আপনার ভাতিজার বিয়েটা কি আগে মেনে নেবেন না আপনি আগে বিয়ে করবেন? বলেন, হয়তো আমরা সহযোগিতা করতে পারি।
এইভাবে ছায়া খায়া গান শুনলে তো হবে না।
ভাই আছে, ভাতিজা আছে, ওই যে আছে। লাইট লাইট ওদেরকে দেন না, ওদেরকে দেন, ওদের মতামত।
আপনার মতামত কি? আপনার মতামত কি? কি আপনি করবেন না ওরা করবে?
চাচার বিয়ের কথা শুনে খুব
হাফিজুর ভাই করবে, হাফিজুর ভাই ওই যে।
হ্যাঁ, কইছে?
হাফিজ ভাই বিয়ে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাফিজুর ভাই বিয়ে করছে, 10টা প্যাকেট দাও, 10 প্যাকেট দাও।
আপনার কথা বলো, আপনি কি বলেন?
না না, আনিসুর ভাইয়ের সমস্যা, আনিসুর ভাই তো বিয়ে করবে, এখানে আমি কেন করবো?
তুমি কও,
আমি তো আমার বিয়ে তো করছি, আমার বাচ্চা আছে।
তুমি কও আনিসুর ভাই বলছি আমার কাছে আসি বলে বিয়ের জন্য।
আর আনিসুর ভাই প্রতিদিন এসে আমাকে অভিযোগ দেয় যে বাড়ির মানুষ আমাকে বিয়ে করাচ্ছে না।
মানে তার মানে চাচা আছে, ভাতিজে বিয়ে করতেছে নাকি?
রাকিব
হ্যাঁ, তা ভাতিজা বিয়ে দরকার হলে বিয়ে করবে না, এখন তার বড় ভাইয়েরা বিয়ে করাচ্ছে না আনিসুর।
ও আচ্ছা, তা তো অবশ্যই। তার মানে বোঝা যাচ্ছে কোনটা, যে ভাতিজের চাচার থেকে ভাতিজার ইয়াটাই বেশি হচ্ছে।
হ্যাঁ, ওটা দান আম্মা দান।
ও আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না, আমরা বিষয়টা দেখতেছি, আমরা দেখে কমেন্টে এরা কি জানায় এটা দেখে আপনাকে আমরা মতামতটা জানাবো।
ইয়া করতি এক্স কোনটা কোনটা ঢুকতে হইব, কোনটা ঢুকতে হইব?
কি কি এদিক কথা কই, তোমার ভিডিও দিছে ওটা,
এটাও হইতেছে ভিডিও, এটাও হইতেছে, এটাও হইতেছে লাইভ।
এটা ভিডিও তাই তো। আরে তোর অনেক খুঁতখুতি বুঝছি তো আমরা।
আর ওটাও এটার মধ্যে ঢুকে আছে।